আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব আমার নার্সিংহোমের দ্বিতীয় দিনের স্টোরিটা। এই পুরো জার্নিটাই আমার কাছে ভীষণভাবে মেমোরেবল, তবে যতটুকু ক্যামেরা বন্দি করেছি তোমাদের সবার সঙ্গে সেটুকুই শেয়ার করছি।
গতকাল সকাল আটটায় আমার ওটি হয়েছিল। আজকে হচ্ছে সকাল এখন সাড়ে নটা মতো বাজছে। সারা একটা পুরো গোটা দিন কেটে গেছে। তারপরে এখন গিয়ে আমার ক্যামেরা অন করে কিছু বলতে ইচ্ছা করছে, বা বলা ভালো যে এক্সপিরিয়েন্সটা ইচ্ছে শেয়ার করতে ইচ্ছে করছে। আহ, এখানে আমি শুয়ে আছি, আমারও একটু একটু এনার্জি এসছে, আর ওই যে ওখানে একজন হাত পা ছুড়ে খেলা করছে। অনেকেই অনেক রকম অভিজ্ঞতা শেয়ার করে। আমি ডেলিভারির আগে প্রচুর এরকম ভ্লগ দেখেছি, ভিডিওস দেখেছি, সব কিছু দেখেছি। আমার মনের মধ্যেও যথেষ্ট ভয়, শঙ্কা সব কিছুই ছিল। তবে একটা দিন যাওয়ার পরে আজকে বা কালকে যেটা আমার সাথে ঘটেছে সেটা ভীষণই আনএক্সপেক্টেড। মানে আমি কখনো ভাবিনি আমার সি সেকশন জার্নি এত স্মুথ যাবে। ইভেন পেছনে ডেলিভারির আগে কোমরের জায়গাতে যেখানে ইঞ্জেকশনটা দেয় সেটাতেও না সত্যি কথা বলতে একটুও লাগেনি। একটা অদ্ভুত রকমের জার্নির মধ্য দিয়ে গেলাম। ওটিতে ঢোকার পর, অপারেশন স্টার্ট হওয়ার পর মিনিট দশ পনেরো দশ পনেরো মিনিট পরেই ডক্টর আমাকে দেখালেন আর বললেন, দেবলীনা তোমার ছেলে হয়েছে। তো সেই কথাটা শুনে সেই যে একটা এনার্জি আসলো, মনে হলো যেন পৃথিবীর সমস্ত যুদ্ধ জয় করে ফেললাম। ব্যাস, তারপর থেকে আর কিছু বুঝতে পারিনি। সমস্তটাই সেন্স ছিল, সবকিছুই হয়েছে, কিন্তু খুব যে কষ্ট পেয়েছি সেটা নয়। যখন আস্তে আস্তে ব্যথাটা শুরু হলো আফটার ডেলিভারি পেনটা, যে জায়গাটা কাট হয়েছে সেখানটা, সেটাও কিন্তু ভীষণ টলারেবল ছিল আমার কাছে। মানে আমার পার্সোনালি আমার সেরকম কোনো অসুবিধা হয়নি। ওই যে হয় একটা ওটির ধকল, তো সেই ধকলটা সারাদিন ছিল। খুব একটা কষ্ট না হলেও একটা ঘোরের মধ্যে ছিলাম, একটু একটু ব্যথা করছিল। আর আরেকটা ব্যথা হচ্ছিল, সেটা হচ্ছে ব্যাকে, একইভাবে সোজাভাবে শুইয়ে রেখেছিল তো, তো সেই ব্যথাটা আমি ভীষণভাবে পেয়েছি। আর রাত্রেবেলা তো আমার বেবি আমাকে কালকে ঘুমোতে দেয়নি। প্রথমবার ব্রেস্ট ফিডিং এর এক্সপিরিয়েন্স, একদম শুরুতেই সেটাতে সাকসেসফুল ছিল। তো সব নিয়ে ভীষণ ক্লান্ত লাগছিল, এর বেশি কিচ্ছু না। খুব খুব একটা ভালো অনুভূতি, মানে ঠিক কি অনুভূতি সেটা আমি শেয়ার করতে পারছি না।
তবে কালকের দিনটা ভালোই কেটেছে। মানে অনেকেই হয়তো ভাবে সি সেকশন করছে মানে বিশাল কষ্ট হচ্ছে, আমার কিন্তু সেটুকু একদমই হয়নি। তবে ইচ্ছে করছিল না, নিজেকে একটু রেস্ট দেওয়া দরকার ছিল, সেজন্য আর সেভাবে কিছু ভিডিও শেয়ার করতে মানে কিছু শেয়ার করতে ইচ্ছা করছিল না। আজকে এতক্ষণই সকালবেলায় এক কাপ চা দিয়েছে, কাল সারাটা দিন স্যালাইন চলেছে, অন্য কিছু খাওয়া দাওয়া হয়নি। আর রাত্রের দিক থেকে অল্প অল্প করে জল দিয়েছিল। আর একদম সোজাভাবে সোজাভাবে শুয়ে থাকতে বলেছিল। এতক্ষণে একটু ব্লেন্ড করে দিয়েছে, কোনো বালিশ টালিশ নয়, মাথা একদম ফ্ল্যাট করে শুয়ে থাকতে হবে। এটা কালকে সারাটা দিন চলেছে। আজকে এতক্ষণে আমি সকালে এক কাপ চা খাওয়ার পরে আমাকে এক গ্লাস লিমকা দিয়ে গেল। রাত্রির থেকে বলেছে হচ্ছে যে আমাকে লিকুইড কিছু খাবার দেবে, গলা ভাত টাত টাইপের। তো কাল সারাদিন আরও একটা জিনিস হয়েছে, সেটা হচ্ছে আমার প্রচন্ড খিদে পেয়েছে, কিন্তু আমাকে খেতে দেয়নি। এটা আমার জানা ছিল না, আমি খেতে দেবে না জানতাম, তবে এই যে পুরো একটা দিন খেতে দেবে না সেটা আমি আশা করিনি। যাই হোক, মা হতে গেলে কিছু না কিছু কষ্ট তো করতেই হয়। তবে আমি তো বলবো আমি একদম হাসি মুখে মা হয়েছি। যত ভয় পাচ্ছিলাম কিচ্ছু সেরকম হয়নি, সবকিছু ভালোই ভালোই হয়েছে। ভগবান সুস্থ সন্তানের জন্ম দিয়েছেন, মানে আমি দিতে পেরেছি ভগবানের আশীর্বাদে, আপনাদের সকলের আশীর্বাদে। এটা ভীষণ একটা বড় পাওয়া।
বাবা রে, দুজনকেই চাই। ওরে
বলো, আমি এই লোকটাকে চিনি না, মাঝে মাঝে মাসে একবার আসে।
আমি তো কাল সিকিম পালাবো, তুমি কি করবে?
এখন কাল থেকে এসে
এই কালকে না, কাল পরের সপ্তাহে।
কাল থেকে এসে তখন অ্যাটেনশন চাইছে।
আমি তো পরের সপ্তাহে সিকিম পালাবো, তুমি কোথায়?
নার্সিংহোমে যে তিনটে দিন ছিলাম সেই তিনটে দিন নীল আমার সঙ্গে কেবিনে ছিল, আর ও ঠিক ডেলিভারির একটা দিন আগেই এসেছে। তো সেই সমস্ত কথাগুলোই বলছিল ও দিন সাতেক পরেই আবার চলে যাবে। আর কালকের থেকে একটাও আমাদের তিনজনের ফটো ওঠেনি, সেজন্য ওই ভিডিওটা করছিল। আমার বেবি প্রথমবারের জন্য মা আর বাবাকে একসঙ্গে পরিচয় করলো, আর তার সঙ্গে সঙ্গে আপনাদের সকলের সঙ্গে ওর পরিচয়টা হয়ে গেল। গতকাল আমাকে বেবিকে সেভাবে দেয়নি, যখন ব্রেস্টফিডের প্রয়োজন হচ্ছিল তখনই দিয়েছে। যদিও আমার কোনো রকম কোনো প্রবলেম ছিল না, তবু আমার রেস্টের জন্যই ওকে আলাদা করে রাখা হয়েছিল। ও ঠিক আমার পাশে আলাদাভাবে কটেই শুয়েছিল। তো আমি যখন যখন উঠেছি সেই সময়টা আমি সামলেছি, আর বাকি সময়টা নীলকে দেওয়া হয়েছিল সামলানোর জন্য। আমাদের সঙ্গে কেবিনে যে মাসি ছিলেন উনি নীলকে শিখিয়ে দিয়েছিলেন কিভাবে বেবিকে ধরতে হবে। তো ওদিকে বেবির সঙ্গে একটু সময় কাটাচ্ছে, আর আমাকে এখানে লাঞ্চ দিয়ে গেছে। আমি টাইমলি লাঞ্চটা বরং সেরে নিই।
কখন থেকে খাবো বলে বসে আছি কাল থেকে। এখন খাবার বলতে আমাকে দিয়েছে হচ্ছে শুকনো মুড়ি আর স্যুপ।
আগে ডগ হয়ে গেল। এই ডগটা আমারও আছে। এই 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 দিদির সাথে গল্প করছে। এবার দেখি উঠেছে, ঘুম থেকে উঠেছে।
বুঝতে পারছিস? এই যে
কি বুঝছো তুমি? কই একটু দেখাও তো, দেখি তো।
এই দেখো, এই
এইটাকে তাকাচ্ছে।
এই, হ্যাঁ,
আয়, ঘুম ছাড়েনি।
হুম,
হ্যাঁ, মুখে আরো কি সব লাল লাল র্যাশ বেরিয়ে গেছে। কি যে করছে।
তাকাচ্ছে দেখ এক দৃষ্টি।
দুপুরবেলা করে মা চলে আসে আমার কাছে আর নীল যায় বাড়িতে, বা হয়তো দুজনেই একসঙ্গে থাকে। ভিজিটিং আওয়ার্স বাদ দিলে মা আর নীল মোটামুটি সারাক্ষণ আমার সঙ্গে কেবিনেই ছিল। এখন দুপুরবেলা করে মা ওকে একটু নিয়ে খেলা করছে আর আমাকে তিনটের দিক করে চা বিস্কিট দিয়ে গেছে, সেটাই খাচ্ছি। এতক্ষণে মনে হচ্ছে মুখের একটু রুচি ফিরেছে। আসলে সারাটা দিন চ্যানেলের মধ্যে দিয়ে প্রচুর ইঞ্জেকশন আর ওষুধ দিচ্ছে। যতই আমি বেটার ফিল করি না কেন, সদ্য সদ্য গতকাল একটা অপারেশন হয়েছে, সেজন্য ওষুধ ইঞ্জেকশন তো দেবেই, আর হয়তো সেগুলো দিচ্ছে বলেই আমি এতটা ভালো ফিল করছি। এখন রাত্রেবেলায় ফাইনালি ডিনার এসেছে, আর এই নার্সিংহোমের গলা ভাত দেখে আজকে আজ আমি কি খুশি কি বলবো। কেন যে এত খিদে পাচ্ছে ঠিক নিজেও জানি না। ভাত দিয়েছে, ডাল দিয়েছে, আলু পোস্ত দিয়েছে, তার সঙ্গে একটা ঢ্যাঁড়স আলুর তরকারি, আলু ভাজা, স্যালাড, কত কি না দিয়েছে। ওদিকে বেবিকে ওষুধ খাওয়ানো হচ্ছে আর আমি রাতে ডিনারটা খাচ্ছি। এখন খাওয়া দাওয়া কমপ্লিট করে আবার একটু ঘুমানোর চেষ্টা করব। গতকাল থেকে তো আমার রাত জাগা শুরু হয়েছে, আর এই জার্নি এখন প্রত্যেক দিনই চলবে। নার্সিংহোমে আজকে আমার থার্ড ডে। আজকে সকালটা বেশ একটু অন্যরকম, অন্তত গত দুদিনের থেকে আজকে আমি অনেকটাই বেটার। আজকে সকাল সকাল উঠিয়ে বাথরুমে নিয়ে যাওয়ার জন্য হাঁটিয়েছে, তারপরে এখন সকাল সকাল এখানে ডালিয়া দিয়ে গেছে ব্রেকফাস্টের জন্য। আর ব্রেকফাস্ট করে নিয়ে আমি এখন আমার বেবির সঙ্গে প্রথম মিট করছি।
কি গো, এসিটাকে অফ করে দিয়েছো তোমরা?
হ্যাঁ।
এসি অফ করে দিয়েছো তোমরা? এ পছন্দ নয় নাকি? চোখ বন্ধ করে দিচ্ছিস কেন? কেন চোখ বন্ধ করে দিচ্ছ? মা পছন্দ হয়নি? আর একটু সেজে আসবো? কি হলো, কি হয়েছে? ঘুম পেয়ে। আজকে হচ্ছে আমার ডে থ্রি। সকাল থেকে আমাকে হাঁটিয়েছে। আহ, ভেবেছিলাম হাঁটতে খুব কষ্ট হবে, কারণ এপাশ ওপাশ ফিরতে একটু কষ্ট হচ্ছিল। তো এর বেলাতেও কোনো কষ্ট পেলাম না। জানি না কিরকম ম্যাজিক সি সেকশনে ডেলিভারি আমার হয়েছে, আমি বলতে পারবো না। আহ, তবে আহ, কষ্ট তো হয়। আমার মনে হচ্ছে এটা পুরোটাই ডিপেন্ড করে পেশেন্টের ওপর আর নিজের মনে জোর, মানে নিজের মনের জোরের ওপর। যে ভাববে আমি যত তাড়াতাড়ি সুস্থ হয়ে যাব, সে তত তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে। আহ, তারপরেও আমার ভয় ছিল, আমি ভয় পাচ্ছিলাম, কিন্তু উম, সেই ভয়টা পাওয়াটা মনে হলো বৃথা। সেরকম কোনো কষ্ট হয়নি, হাঁটতে গিয়েও কষ্ট হয়নি। সকালে নিজে হেঁটেই বাথরুম গিয়েছি, তারপর আর বেশি হাঁটিনি। হ্যাঁ, তবে শু- শুয়ে থাকলে উঠতে একটু কষ্ট হচ্ছে, ডক্টর বলে গেলেন সবসময় পাশ ফিরে উঠতে। তো সেসব করার পরে একটু ফ্রেশ হয়েছি, আর ফ্রেশ হওয়ার পরে এই যে, এই যে আজকে তিন দিনের দিন আমি ওকে একটু এরকম করে কোলে নিয়েছি। এর আগে যখন ব্রেস্ট ফিড করাচ্ছিলাম সেটা শুয়ে শুয়ে সাইড করেই করানো হচ্ছিল। এই প্রথমবার কোলে নিয়েছি, ভালো করে মুখটা দেখলাম, দূর থেকে দেখতে হচ্ছিল, মানে এরকম করে ঘাড় ঘুরিয়ে দেখছিলাম। আজকে ফিলিংসটা এত অন্যরকম, না আমি কি জানি কি বলে এটাকে, কিভাবে এক্সপ্লেন করতে হয় জানা নেই। ভীষণ খুশি। তারপরে আমার কাছে শুয়ে শুয়ে, আমার মনে হয় আমার থেকে ওর বাবার কোলটা বেশি পছন্দ, তো আমার কাছে শুয়ে একটুখানি খেলতে খেলতেই ঘুমিয়ে পড়লো। আমরা এখন মাতে বেটুতে বসে আছি, আমরা এখন গল্প করছি, তাই ভাবলাম আপনাদের সঙ্গে ওইটা শেয়ার করি, সেটাই শেয়ার করে রাখলাম।
এখন বেশ কিছুক্ষণ আমাদের গল্প চলবে। গল্প থেকেও বড় কথা, আমি আজকে দু চোখ ভরে ওকে দেখছি, আর ও ঠিক কতটা সুন্দর হয়েছে সেটাই ওকে বোঝাচ্ছিলাম। এ যে কি অদ্ভুত মায়া কি জানি। অবাক হয়ে হাঁ করে তাকিয়ে দেখছি ছোট্ট ছোট্ট চোখ, নাক, ঠোঁট, হাত, পা সবকিছুই ভারী সুন্দর। আর সব থেকে পছন্দ হয়েছে ওর এক মাথা ভর্তি করে চুল হয়েছে, একেবারে যেন একটা ছোট্ট পুতুল। এত মাসের এত ভয়, শঙ্কা, কষ্ট সবকিছু যেন ওকে দেখে এক নিমিষে চলে গেছে। মুখটা দেখলে বারবার একটা কথাই মনে হচ্ছে, এতখানি কষ্ট করা একেবারে সার্থক হয়েছে। এখন সন্ধ্যাবেলা একটু ছানা দিয়ে গেছে, আমি আমার ছানাকে কোলে নিয়ে মায়ের কাছ থেকে ছানা খেয়ে নিচ্ছি, মা তার নিজের ছানাকে ছানা খাইয়ে দিচ্ছে। এই ফ্রেমটা কি সুন্দর তাই না? আমি, মা আর আমার ছেলে।
কোথায় গেল? ঢাকা আছে তো।
আজকে রাত্রে ডিনারেও ভাতই দিয়েছে, ওই পনিরের তরকারি, আলু ভাজা। তবে আজকে না কলা ভাত দেয়নি, তার সঙ্গে শাক, ডাল সবকিছু দিয়েছে। আর সব থেকে ভালো লেগেছে আমের চাটনি। আজকে ডিনার কমপ্লিট করে এবার একটু ঘুমোবো। কালকে আমার ডিসচার্জ, কাল থেকে শুরু হবে এক নতুন পথ চলা। সকলের কাছে আরও একবার আশীর্বাদ চেয়ে নিচ্ছি। সকলের আশীর্বাদে যেরকম একজন সুস্থ ভালো সন্তানের জন্ম দিতে পেরেছি, সেরকম আরও একবার আশীর্বাদ করুন যেন এরপরে আমি একজন ভালো মা হয়ে উঠতে পারি। তো চলুন আজকের ভিডিওটা এখানেই শেষ করি। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব, কমেন্ট করতে ভুলবেন না। পরে আবার কোনো একটা ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হবে, কথা হবে। ততক্ষণের জন্য সকলকে টাটা।